আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে সুসংবাদ আছে, সুসংবাদটা একটু পরে বলবো। আজকে 27 June 2024 সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জানাবো। আর আমি ঢাকায় আসতেছি, যারা যারা ঢাকায় দেখা করতে চান তারা অবশ্যই আমাকে রেসপন্স করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। আমি ঢাকা আসতেছি ইনশাল্লাহ। যারা বাচ্চারা অর্ডার করতে চান তারাও দেখা করতে পারেন, আর কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে কেউ যদি দেখা করতে চান আমি ঢাকা আসতেছি, দেখা করতে পারবেন। তো পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো প্রথম জানাই দিব, এই রেটে আমরা ডেলিভারি করব। এবং সোনালি নর্মাল আজকে চলতেছে 30 31, সর্বোচ্চ 32, এবং সোনালি ক্লাসিক চলতেছে 32 33, এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা চলতেছে 40 থেকে 41 42, এবং হাইব্রিডটা চলতেছে 42 43, কিছু কিছু এলাকায় আমরা 41 টাকাও সেল করছি। এবং সুপার হাইব্রিডটা আজকে কেনা বেচা করতেছি 42 43, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে।
27 মাল হয়ে গেছে।
এবং হাইব্রিড গলা চিলা আজকে বিক্রি করতেছি 50 51, এবং মিশরীয় ফার্মিটা কেনা বেচা করতেছি আপনার 40 41, এবং সাদা ফার্মিটা কেনা বেচা করতেছি 36 37, কিছু কিছু এলাকায় 38ও কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে 57 58 59, এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে 60 61, কিছু কিছু এলাকায় 62ও কেনা বেচা হচ্ছে। আর আরেকটা কথা, ইনশাল্লাহ কালকে ঢাকা এয়ারপোর্ট এলাকায় আমি সকাল 7টা 8টার সময় থাকবো, ইনশাল্লাহ দেখা করতে পারবেন। কালকে ঢাকা 7টা 8টা অথবা ফজরের পরে আমি ঢাকা এয়ারপোর্ট এলাকায় থাকবো, দেখা করতে পারবেন। এবং মোরগ মুরগি কেউ যদি আলাদা আলাদা নিতে চান, সোনালি বা অন্য অন্য বাচ্চা মোরগ মুরগি, যেমন মিশরীয় ফার্মি যেগুলো ডিমের, এগুলো নিতে চাইলে আলাদা করে মোরগ মুরগি দেওয়া যাবে। সকল বাচ্চাই মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, সেই ক্ষেত্রে রেট একটু বেশি কম পড়বে। তো দেশি মুরগি আমরা আজকে সেল করতেছি 46 থেকে 48 47, এবং দেশি গলা চিলা কেনা বেচা করতেছি 50 থেকে 51 52। এবং ব্রয়লারের রেটটা একটু পরেই বলতেছি, ব্রয়লারের রেটটা পরে বলবো। আবারও বলছি, যারা ঢাকা কেন্দ্রিক আছেন, ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা, আমি ঢাকা ঢুকবো ইনশাল্লাহ আজকে। যারা যারা দেখা করতে চান দেখা করতে পারবেন। এবং ব্রয়লার বি গ্রেডের রেট একটু পরে জানাচ্ছি। এবং বনরাজ এল 70 টাকা কেনা বেচা হচ্ছে, এবং লেয়ার একটা কেনা বেচা হচ্ছে 90 টাকা, এবং কোয়েল পাখি সর্বোচ্চ 12-13 টাকা এবং সর্বনিম্ন 11 টাকা 50 পয়সা, 12 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি 20 দিন 30 দিনের কোয়েল পাখি আছে 36 থেকে 40 টাকা, বিভিন্ন রেটের আছে, লাগলে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যারা যারা ঢাকাতে আমাকে সরাসরি পেমেন্ট দিতে বলছেন তারা যোগাযোগ করবেন, ঢাকাতে সরাসরি পেমেন্ট দিয়ে দিলে আমরা বাচ্চা খুব তাড়াতাড়ি ঢুকাই দিব, গাড়ি দিয়ে দিব, আপনাদের ওখানে গাড়িতে ডেলিভারি হবে। আর আজকে ব্রয়লার বাচ্চা বিভিন্ন এলাকায় 35 30 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 40 থেকে 41 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 38ও কেনা বেচা হতে পারে, এটা স্পেসিফিকলি শিওর না, ক্যারিং খরচের উপর ডিপেন্ড করে আর কি। এবং লেয়ার বুকিং চলতেছে, লেয়ার বুকিং করতে চাইলে 90 টাকা একটা আছে, 75 টাকা 80 টাকা আছে, লেয়ার বুকিং চলতেছে 80 টাকা সর্বনিম্ন। এবং কেউ বুকিং করতে চাইলে যোগাযোগ করবেন। এবং ব্রাউন কক আছে আপনার প্রভিটা কোম্পানির 20 টাকার মতো পড়বে, প্রভিটা কোম্পানির ব্রাউন কক আছে। এবং সোনালি ক্লাসিক তো বললাম, সুপার হাইব্রিড সর্বোচ্চ 45 টাকা কেনা বেচা করতেছি এবং হাই সুপারটা সর্বোচ্চ 48 টাকা 50 টাকা কেনা বেচা করতেছি। এবং টাইগারটা সর্বোচ্চ 60 টাকা, সর্বনিম্ন আর একটু কম বেশি হবে। মিশরীয় ফার্মিটাতে বললাম 40 41। এবং কালার বার্ডটা লোকাল যেটা কালার বার্ড ওটা হচ্ছে আপনার 58 57, আর একটু প্লাস মাইনাস আছে। এবং দেশি বাচ্চা আজকে 46 এরকম। কোয়েল পাখি আজকে কেনা বেচা হচ্ছে আপনার সর্বোচ্চ 12 টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে 30 টাকা এবং 30 দিনের কোয়েল পাখি তো বললাম 40 টাকা। তো এইগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। আর বিকেলে আসতেছি ইনশাল্লাহ ঢাকাতে, কারো দেখা করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং যারা যারা আমাদেরকে পেমেন্ট করছেন তারা বাকি টাকা আমাকে ঢাকাইতে দিতে পারবেন। আমরা ঢাকা আসতেছি ইনশাল্লাহ, ঢাকায় দেখা হবে, কথা হবে। কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।